আসসালামু আলাইকুম। আপনার সঞ্চয় কি ফিক্সড ডিপোজিট বিনিয়োগের পরিকল্পনা করছেন? ১ লক্ষ থেকে ৫ লক্ষ টাকা পর্যন্ত ফিক্সড ডিপোজিট করলে বাংলাদেশ কৃষি ব্যাংকে কত মুনাফা পাবেন মাস শেষে? আজকের এই ভিডিওতে ডিজিটাল পথের পক্ষ থেকে জানাবো একদম আপডেট তথ্য, ব্যাংক ভিত্তিক সুদের হার ও মাসিক মুনাফার হিসাব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ বিনিয়োগের আগে সঠিক তথ্য জানা অত্যন্তই জরুরি। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বাংলাদেশ কৃষি ব্যাংক এফডিআর ২০২৫। এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, ১৫% আয়কর কর্তনের পর ডিটেলস, মানে এখানে আপনার হচ্ছে ১৫% ভ্যাট কাটার পর যে টাকাটা পাবেন সেই টাকার হিসাব করা হয়েছে। এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করার সময় যদি আপনি টিন সার্টিফিকেট জমা না দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার ১৫% আয়কর রিটার্ন কাটবে। এখানে পরিমাণ আপনার এক মাসের জন্য পাবেন ৭%, ৩ মাসের জন্য পাবেন ৮.৫০%, ৬ মাসের জন্য পাবেন ৮.৭৫%, ১২ মাসের জন্য পাবেন ৯.২৫% এবং ২৪ মাসের জন্য পাবেন ৯.২৫%। তো চলুন দেখা যাক কত টাকা আসে। ১ লক্ষ টাকায় আপনি এক মাসের জন্য পাবেন ৪৯৬ টাকা এবং ৩ মাসের জন্য পাবেন ১,৮০৬ টাকা এবং ৬ মাসের জন্য পাবেন ৩,৭১৯ টাকা, ১২ মাসের জন্য পাবেন ৭,৮৬৩ টাকা, ২৪ মাসের জন্য পাবেন ১৫,৭২৫ টাকা। টাকার পরিমাণ ২ লক্ষ টাকায় এক মাসের জন্য পাবেন ৯৯২ টাকা, ৩ মাসের জন্য পাবেন ৩,৬১৩ টাকা, ৬ মাসের জন্য পাবেন ৭,৪৮৩ টাকা, ১২ মাসের জন্য পাবেন ১৫,৭২৫ টাকা, ২৪ মাসের জন্য পাবেন ৩১,৪৫০ টাকা। ৩ লক্ষ টাকায় আপনি এক বছরের জন্য এক মাসের জন্য পাবেন ১,৪৮৮ টাকা, ৩ মাসের জন্য পাবেন আপনি ৫,৪১৯ টাকা, ৬ মাসে পাবেন ১১,১৫৬ টাকা, ১২ মাসে পাবেন ২৩,৫৮৮ টাকা, ২৪ মাসে পাবেন ৪৭,১৭৫ টাকা। ৪ লক্ষ টাকায় আপনি এক মাসের জন্য পাবেন ১,৯৮৩ টাকা, ৩ মাসে পাবেন ৭,২২৫ টাকা, ৬ মাসে পাবেন ৪,৮৭৫ টাকা, ১২ মাসে পাবেন ৩১,৪৫০ টাকা এবং ২৪ মাসে পাবেন ৬২,৯০০ টাকা। ৫ লক্ষ টাকায় আপনি এক মাসে পাবেন ২৪,৪৭৯ টাকা, ৩ মাসে পাবেন ৯,০৩১ টাকা, ৬ মাসে পাবেন ১৮,৫৯৪ টাকা, ১২ মাসে পাবেন ৩৯,৩১৩ টাকা, ২৪ মাসে পাবেন ৭৮,৬২৫ টাকা।
আমরা জানলাম ডিপিএস রেট সম্পর্কে বিস্তারিত তথ্য, কত টাকায় কত টাকা মুনাফা পাবেন। তো চলুন এবার আমরা জানি ডিপিএস অ্যাকাউন্ট খোলার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন। এখানে ডিপিএস অ্যাকাউন্ট খোলার জন্য আপনার ন্যূনতম বয়স হতে হবে 18 এবং বাংলাদেশের নাগরিক। প্রয়োজনীয় ডকুমেন্টস সমূহ যথাযথভাবে পূরণ করায় এফডিআর অ্যাকাউন্ট খোলার ফর্ম, এটি আপনি ব্যাংক থেকে পাবেন। আবেদনকারীর 2 কপি ছবি, পাসপোর্ট সাইজের সাম্প্রতিক ছবি, বিকেবির যে কোনো শাখায় অ্যাকাউন্ট আছে এমন একজন গ্রাহক ব্যাংকার কর্তৃক যথাযথভাবে সত্যায়িত। এখানে বিকেবি বলতে বোঝানো হয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখায় একজন গ্রাহক ব্যাংকার কর্তৃক যথাযথভাবে সত্যায়িত। আবেদনকারীর বৈধ জাতীয় পরিচয়পত্র, বাংলাদেশ পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স সত্যায়িতের কপি। এই চারটা ডকুমেন্টসের ভিতরে আপনার যে কোনো একটা থাকলেই হবে, তিনটার ভিতরে। আবেদনকারীর ই-টিন আয়কর সার্টিফিকেটের সত্যায়িত কপি, নমিনির এক কপি ছবি এবং নমিনির বৈধ জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন আপডেট পেতে Digital Pothe ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।